তুমি দুশ্চিন্তাকে দূর করিতে সঠিক চিন্তা করো, তুমি ভ্রান্তির মাঝে শান্তি পাবে। হরে কৃষ্ণ ধরো। আমি ধরতে পারলাম না। ভাগবত বলল, নাম নামই অভেদ। যে নামই নাম নামক তরিতে উঠেছে, বলে সেই তরির মাঝি হয়ে আমি পরমানন্দ গোবিন্দকে ওই বৈতরণী পার করে দিয়েছি। সে নামটাকে আমরা ধরতে পারলাম না। কি দরকার কোটিবার নাম জপ করার, লক্ষবার নাম জপ করার কি দরকার বাবা? একদিন এক ভক্ত শ্রীমান মহাপ্রভুকে বলেছিলেন, মহাপ্রভু তুমি একটু আমার বাড়িতে সেবা নেবে। মহাপ্রভু বলেছিলেন, আমি লাখপতি ছাড়া কারো বাড়িতে সেবা নেই না। ভক্ত অবাক হয়ে গেলেন, প্রভু তুমি না দয়ার ঠাকুর, প্রেমের ঠাকুর, প্রেমের কাঙাল, তুমি শুধুমাত্র দ্বাপরে যেমন ব্রজগোপীগণ শ্রীমান মহাপ্রভুর জন্য ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন, সবকিছু ছেড়ে দিয়েছিলেন, শ্রীমান মহাপ্রভু কথা দিয়েছিলেন, গোপীগণ তোমরা যেমন আমার জন্য ঘর ছেড়েছ, ভিখারির বেশ ধারণ করেছ, আমি ভগবান তোমাদের কথা দিলাম, কলিযুগে আমি শ্রীমান মহাপ্রভু এসে সেদিন তোমাদের জন্য ঘর ছেড়ে জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম ভিক্ষা করে তোমাদের ঋণ আমি শোধ করব। তো অদ্বৈত আচার্য যখন একটা তুলসী পত্র নিয়ে গঙ্গায় ভাসিয়ে দিয়ে আমার শ্রীমান মহাপ্রভুকে আমন্ত্রণ করলেন, প্রভু তুমি এইবার এসো, এইবার এসো। বলে তুলসী আর গঙ্গা জলে খুঁজলে নাকি তোমায় মিলে। প্রভু আসলেন, শুধুমাত্র একটা তুলসী পত্রের বিনিময়ে আমার শ্রীমান মহাপ্রভু চলে আসলেন, একটা তুলসী পত্র। আর সেখানে ভগবান তুমি বলছো আমি লাখপতি ছাড়া কোনো ভক্তের অন্ন গ্রহণ করি না, সেবা পাই না, তুমিও সেই কাতারে যোগ দিলে। ভগবান কি বলল জানো? আসলে আমি লাখপতি ছাড়া কোনো ভক্তের বাড়িতে প্রসাদ পাই না। আবার বললেন। তখন সেই ভক্ত বলল, প্রভু তুমি তো হরিদাস ঠাকুরের গৃহে প্রসাদ পাও, সে তো লাখপতি না, দীনহীন দরিদ্র। শাস্ত্র বলেছেন বৈষ্ণবের ধর্ম হচ্ছে নাম সংকীর্তন, যাচিয়া মাগিয়া করে উদর ভরণ। বৈষ্ণব যাচিয়া মাগিয়া যা পায় তাই তো উদর ভরণ করে। তো হরিদাস ঠাকুর তো ভিক্ষা করে সংসার চায়, সে তো লাখপতি না, তুমি তার কাছে কেন সেবা পাও? শ্রীমান মহাপ্রভু বললেন, আমার হরিদাস একমাত্র লাখপতি। যে কেন? ও প্রতিবার লক্ষ লক্ষ বার নাম জপ করে। যে প্রতিবার লক্ষ লক্ষ বার নাম জপ করে ওই প্রকৃত লাখপতি। আর সে লাখপতির গৃহে আমি শ্রীমান মহাপ্রভু উদয় হই। জানো, লক্ষ বার জপ করার দরকার নেই, যদি একটিবার একটিবার আমার কলিহত জীব আমার নাম জপ।